হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো ভালো আছি। আর দেখো কোথায় চলে এসেছি, ফুলের মার্কেটে চলে এসেছি, পাইকারি বাজারে চলে এসেছি ফুলের। কারণ আজকে বাড়িতে পাট আছে, পুজো, ফুল তো লাগবেই। সকাল চারটের সময় উঠে হাঁটতে বেরিয়েছি, হেঁটে আর বাড়িতে ফিরতে পারলাম না। আমার হাজব্যান্ড রাস্তা থেকেই বললো চলো আমরা একবারে ফুল নিয়ে চলে আসি, তোমাকেও নিয়ে যাই, ভালো লাগবে। আর দেখো এসে সত্যিই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ফুল, আর কি বলবো। সকালবেলাটা দারুণ শুরু হলো আজকে। আমি প্রথম ফুলের মার্কেটে আসলাম, জানো তো বন্ধুরা, আমার প্রচুর ভালো লাগছিলো, এত ফুল চারিদিকে। আর এই দিকে দেখো আমার হাজবেন্ড এক জায়গা থেকে না চারিদিকে ফুল দেখছে, দাম জিজ্ঞাসা করছে, তো যেখানে ঠিক মনে হবে সেখান থেকেই নিয়ে নেবে। আমাকে আমার হাজবেন্ড বলছে এর থেকে আরও বেশি ফুল থাকে অন্য সময়। তাই আমি বলছি এখনই এত ফুল, তাহলে অন্য সময় আরও কত ফুল থাকে। তো দেখো আজকে বাড়িতে প্রচুর কাজ, বুঝতেই পারছো পুজো আছে। আর আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমার না বাড়িতে ভরাট মানুষ থাকলে আমার খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো ফুলগুলো সব দেখে নিচ্ছে। আর এইদিকে দেখো সব পাতা দিয়ে ফুলের ওই যে তোড়া হয় সেগুলো বানাচ্ছে, রেডি করছে। আর এইটা দেখো মোরগ ফুল গাছ, কত ফুল, মোরগ ফুল এগুলো। এক এক সময় এক একটা ফুল হয় না, বেশি কম এরকম ব্যাপার থাকে। তাই এই যে আমার হাজব্যান্ড দেখো এখান থেকে এবার এই ফুলটা নিয়ে নেবে, গাঁদা ফুলটা নিয়ে নেবে, নেওয়া হয়ে গেছে। আমি বলছি দেরি হয়ে যাচ্ছে, কারণ মা মনে করবে এখনও বাড়িতে আসলো না, আমার শাশুড়ি মা টেনশন করবে, কারণ উনি তো জানে না যে আমি হাঁটতে বেরিয়ে ওই দিক থেকে আবার বাজারে চলে এসেছি, তাই না? ওনাকে তো বলে আসা হয়নি। আর এদিকে ফুল নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম ওখান থেকে। বেরিয়ে গেছি। সকালবেলা এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি বলবো, মনে হচ্ছে শীতকাল পড়েই গেছে। দেখো আমার হাজব্যান্ড বললো চা খাবো, আমি বললাম অবশ্যই খাবো, কারণ আমার ভালো লাগে এইভাবে। আর দেখো চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছি। আমার না সত্যিই ভালো লাগে দোকানে আমাকে চা খেতে, তাও আবার হাজব্যান্ডের সাথে। আমরা দুইজন একসাথে বেরোলেই না এইভাবে রাস্তায় একটু চা খাই। দেখো বিস্কুট নিয়ে নিলাম। চাটা কিন্তু খুব সুন্দর করেছিল সত্যিই। চাটা সকালবেলাতে এত ভালো লাগলো, আদা চা খুব ভালো লাগলো। সব জায়গায় না চাটা ভালো লাগে না। এর আগে আর একদিন এক জায়গায় গেছিলাম, এত বাজে চা ছিল খেতেই পারিনি, চাটা ফেলে দিতে হয়েছিল। কিন্তু এখানে চাটা খুবই ভালো, ভালোই লাগলো খেতে। দেখো এদিকে চাটা খেয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো দেখো এদিকে আবার হঠাৎ সবজি বাজারে ঢুকে গেলাম। হাজব্যান্ড বললো চলো পাইকারি বাজারে বসেছো তো একটু সবজি নিয়ে নিই কয়েকটা বাড়ির জন্য। তো এদিকে বেগুন নেবো, তাই দেখো বেগুন বাছছি। পাইকারি দোকানটা আমি সকালবেলায় প্রথমেই আসলাম। বাঁধাকপিও নিয়ে নিয়েছি। দেখো আমার হাজব্যান্ড বাঁধাকপি বাছছে। তাহলে চলো বাজারহাটটা করে নিই, তারপরে আসছি। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, এখন বাজে সাতটা, সাতটা দশ, দশ মিনিট ফার্স্ট আছে এই ঘড়ি। আর এইদিকে দেখো সব কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, সুন্দর এ করেছে, এখন শুধু ফুল দিয়ে সাজাতে হবে। তা চলো আমি স্নানটা করে নিই, স্নান করে তারপরে ফ্রেশ হয়ে নিই, চাটা খেয়ে তারপরে এইদিকে কাজে দেবো। আর এমনিতে দেখলে চা খেয়েই আসলাম। চলো বেশি আর কথা বাড়াবো না, আজকে অনেকটাই কাজ আছে, রান্না বান্না আছে, আবার পরে আসছি, সাথে দেবো।
স্নানে যাব তার আগে ভাবলাম সবজিগুলো সব বের করে নিই। আজকে তো আর রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও কিছুই করবো না, ঠিক আছে, কারণ ভিডিও বড় হয়ে যাবে, আবার পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো শনিবার নিরামিষ, তাই জন্য আজকে ডাল, আলু মাখা আর এই শাক ভাজা এটাই করবো, আর কিছু করবো না। তাই চলো বন্ধুরা তোমরা সাথে থাকো, একবারে স্নান, রান্নাবান্না, খাওয়া দাওয়া করে তারপরে একবারে আসবো ঠিক পুজোর আগে। দেখো স্নান খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে আমরা সব প্রদীপ বানাতে বসে গেছি, প্রদীপে রেডি করছি, কারণ সবার হাতে তো প্রদীপ দিতে হয়, কারণ এটা কার্তিক মাস, তোমরা তো জানোই ঘি প্রদীপ জ্বালাতে হয়। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু ওইদিকে ঠাকুর ঘরটা সাজাচ্ছে, আর এইদিকে আমরা সবাই মিলে এই দিদিটা আর এই পাশের দিদি সব আমরা একসাথে বসে প্রদীপ রেডি করছি। তাহলে চলো আমরা এইদিকে রেডি করে নিই, তারপরে আবার নিজেও তো রেডি হতে হবে, সবাই চলে আসবে, ছটার থেকে পাঠ শুরু হবে। এদিকে দেখো আমার হাজব্যান্ডের কতটা সাজানো হয়ে গেল। তাছাড়া একবারে রেডি হয়ে তারপরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি, আমি তো রেডি। আর এইদিকে সব কিছু এই যে রেডি করা হয়ে গেছে, এখনও পাঠকরা আসেনি যারা পাঠ করবে। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড এখনও ঠাকুর ঘর সাজাচ্ছে, হয়েই গেছে, আর একটু ফুল দিয়ে দিলেই হয়ে যাবে। চলো আমরা তো রেডি থাকলাম, এবার আসুক, এখনও দিদিরা আসবে, আমার ননদরা, ওরাও এখনও আসেনি। তাহলে চলো সাথে থাকো।
দেখো বন্ধুরা এদিকে আরেকটা দিদিও চলে এসেছে, এখন ওরাই সব কিছু গুছিয়ে নেবে। এদিকে ঠাকুরের আর একটা আসন করে নিয়েছে, আর তুলসী গাছে মালাটা পরাবে। দেখো ওরা সব নিজেরাই সব কিছু করবে, এখানে আর কাউকে হাত দিতে দেবে না। এখনও যারা কীর্তন করবে ওই দুজনে এখনও আসেনি, একটু পরেই ঢুকে যাবে। দেখো যতই সাজানো হচ্ছে যেন সাজানো আর শেষ হচ্ছে না। আর এই দিকে দেখো আমার ননদরা চলে এসছে লেট, আজকেও পুজোর দিনকে লেট হয়েই এসছে, তাই সেইটা নিয়েই হাসছে আর বলছে। আর এটা হচ্ছে একটা কাকিমা।
চলে আসো চলে আসো, ভেতরে চলে আসো। কোনটা? হ্যাঁ ওটা আমি ভাবছিলাম পায়ে বাঁধবে নাকি, ওটা ওই জন্য আগে পাততে চাইছিলাম, পুরো পাতলে পুরোটাই হয়ে যেত।
তো দেখো এইদিকে শুরু হয়ে গেছে, এখনো সবাই আসেনি, কিছুজন।
আর এদিকে দেখো আরতি হচ্ছে। তাই চলো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সবার হাতে প্রদীপ দিয়ে দিয়েছে, সবাই প্রদীপ আরতি করবে, আকাশ আরতি। আবার এখানে একটু আরতি করে তারপর সব তুলসী গাছের গোড়াতে সবাই মিলে প্রদীপগুলো রেখে দিয়ে আসবে। চলো দেখতে থাকো। আর দেওয়া হয়ে গেছে?
হুম, সবগুলো দিই, তারপরে আর বাকি আছে না? হুম। হুম, দেখেছো কত বলেছে? হ্যাঁ, এই কৌটোটা তুলে ভাগ করে পুরোটা তুলে নাও, তুলে নিয়ে বলছে ভোগ দর্শন।
দর্শন আছে।
একটুখানি দাঁড়ালে হলো।
তো দেখো বন্ধুরা, শেষ হয়ে গেছে, সবাই প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছে। তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, প্রচুর ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো, পাশে থেকো। এইটুকুনি শুধু তোমাদের কাছে আমার আবদার। টাটা বন্ধুরা, খুব ভালো থেকো।